দিল্লির ভয়াবহ বিস্ফোরণের ঘটনা জেরে মুর্শিদাবাদ জেলা জুড়ে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। তারই মাঝে মঙ্গলবার সকালে বহরমপুরে উদ্ধার প্রচুর বোমা। মোবাইল সূত্রে খবর পাওয়া মাত্রই বহরমপুর থানায় হাতিনগর গ্রাম পঞ্চায়েতের হিকামপুর ও জীবননগরের মাঝামাঝি এলাকায় মাঠের মধ্যে থেকে তাজা সকেট বোমা উদ্ধার করে পুলিশ। অন্যদিকে কিরীটেশ্বরী গ্রাম পঞ্চায়েতের কালীগঞ্জ ঝুমকা নদী সংলগ্ন একটি কালভার্টের নিচ থেকে ছটি সকেট বোমা উদ্ধার করে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মঙ্গলবার সকালে বহরমপুর থানার হাতিনগর গ্রাম পঞ্চায়েতের হিকামপুর ও জীবননগরের মাঝামাঝি এলাকায় মাঠের মধ্যে বোমা পড়ে থাকতে দেখে পুলিশ প্রশাসনের দেওয়া মোবাইল নাম্বারে খবর দেয় স্থানীয় বাসিন্দারা। খবর পাওয়া মাত্র বহরমপুর থানার পুলিশ এসে মাঠের মধ্যে থেকে তাজা সকেট বোমা উদ্ধার করে। পরে বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা। কে বা কারা এই বোমা মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
এখন আমরা কি করে বলবো কারা রেখেছে? হয়তো এলাকায় কেউ হয়তো অশান্তি সৃষ্টি করা করতে চাইছে, হ্যাঁ করতে চাইছে। এখন প্রশাসনের কাছে চাইছি আমরা বের করুক, খোঁজুক ওরা, ওদের কাজ, ওরা ওরা ভালো করে দেখুক, দেখে তাদের শাস্তি দিক। আমাদের এই রাস্তাটা এখন হয়ে গেছে হিকামপুরের মেন রাস্তা। শুধু হিকামপুর না, নদীর ওপার থেকেও লোকজন আসে, যাতায়াত করে। রাত দশটা এগারোটা পর্যন্ত লোক যাতায়াত করে, হ্যাঁ বারোটা সারা রাত্রি লোক যাতায়াত করে। খুব কি করে বলবো, হ্যাঁ হ্যাঁ সব সময় সব সময় মাঠে সব সময় লোক। আমরা চাইছি প্রশাসনের কাছে, প্রশাসন দেখুক, তদন্ত লিখ।
এই তো রাস্তা দিয়ে একটু যাচ্ছিলাম বাজারের দিকে, লোকজন দেখছি, পুলিশ প্রশাসন আছে, এবং সবাই আছে, দেখছি শুনছি নাকি বোমা পাওয়া গেছে এখানে। এটা তো মারাত্মক বিষয়, কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আজকে এখানে পাওয়া যাচ্ছে, কালকে কারো বাড়ি যদি পাওয়া যায় তো মারাত্মক দুর্ঘটনা ঘটনা। আমরা প্রশাসনের কাছে আমাদের আস্থা আছে, প্রশাসন যতটা পারবে দোষীদের সাব্যস্ত করে ধরার জন্য আমরা অনুরোধ করছি। কে বা কারা মজুত রেখে গেছে, হয় কোনো সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য রেখে যেতে পারে বা কোনো রাজনৈতিক দল রেখে যেতে পারে। আমরা চাইছি এর পূর্ণ তদন্ত হোক এবং প্রশাসনের প্রতি আমাদের আস্থা আছে, প্রশাসন যে দোষ করে তাদেরকে অ্যারেস্ট করুক।
আমরা চাইছি প্রশাসন দেখুক।
অন্যদিকে স্থানীয়দের থেকে খবর পেয়ে নবগ্রাম থানার কিরীটেশ্বরী গ্রাম পঞ্চায়েতের কালীগঞ্জ ঝুমকা নদী সংলগ্ন একটি কালভার্টের নিচ থেকে ছটি সকেট বোমা উদ্ধার করে পুলিশ। বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। বোমা উদ্ধারে রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকার মানুষের মধ্যে। চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক।
এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.